রাজাকার আবু সাইদ বুক দাঁড়িয়ে আছে কবি পেতে দাঁড়িয়ে আছে ধর্মযুদ্ধ নয় নয় কারবালার ময়দান প্রতিপক্ষের হায় নারা শত্রু দেশের জল্লাদ নয় নয় হি সন্তান তবু তাদের বন্দুক থেকে মুহুর মুহ বেরিয়ে আসা মৃত্যু দূত থামাতে বুক পেতে দাঁড়িয়ে গেল আবু সাইদ একাত্তরের সহ্য ভোগে স্টেন গান হাতে নেই নেই মলটফ ককটেল দেখো খালি হাতে মাতাল পিসের সামনে একা বুক পেতে দাঁড়িয়ে আছে আবু সাইদ হেঁটের পর পড়ছে আবু সাইদ সরছে না বন্ধুরা রাখছে আবু সাইদ ফিরছে না গুলির পর গুলি ছুড়ছে নিজ দেশের উন্মাদক পুলিশ তবু কি এক দুরুমর প্রত্যয়ে দুই দিকে দুই হাত বাড়িয়ে জগতের সকল কষ্ট ধারণ করবে বলে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে ছেলেটা হেঁটে বল হেঁটে দিয়ে গেল চলে উঠলো অবশায়ী ও কি সরে যাবে ও কি সরে যাবে ফেরাউনের সন্তানরা কি জানে সাহসের কদর তুই সরে যা বুসাই তোর বোন কাঁদছে তুই ফিরে যা বুসাই তোর মা ডাকছে ঘরের ছেলে ঘরে ফিরে আয় বাপ আবু সাইদ ফিরেনি সরেনি আবু সাইদ আবার জামানার লোক কিবি বিসাহসে উচ্চকিত করে শির দুই দিকে দুই হাত প্রসারিত করে নির্লজ্জ বেটা বাহিনীর সামনে সিনা টান করে দাঁড়িয়ে গেল আবার গুলি ছুড়লো বারবার হয় না আবার মুখ পেতে নিল আবু সাইদ মুখোশের অন্তরে থাকা যে পিসাচ সারা দেশে ছড়িয়ে দিয়েছে সাইকো কিলারদের যাদের গোপন আদাতে নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়েছে শতাব্দীর সেরা পর্বত মনের খাদ কেটে দল সহসা তাদের অন্তরাত্মা কেঁপে উঠল ভূকম্পের তীব্রতায় কেঁপে মুক্তি যুদ্ধকে প্রতিহাটে বিক্রি করে তৈরি করে সাদের তক্ত তাছের ঘরের মতো উড়ে গেল বুলেটের সামনে দাঁড়িয়ে আবু সাইদরা বলে গেল বিভাজনের নামে একদলকে কুকুর বলে অন্য দলের আশীর্বাদে জুলুম করার দিন শেষ হে প্লিজ এখানে সবাই মানুষ তবু যদি তুমি হও তাহলে রাজাকারী হোক আমার আত্মপরিচয়ের শেষ দলিল ধন্যবাদ